সাহাবাদের ঈমান কি? রাসূলুল্লাহর শব্দ কেটে দিবে কেউ, এই সাহস কারো কাছে ছিল না। এটা সাহাবায়ে কেরামের কাছে বরদাস্ত ছিল না। আর আমাদের ঈমান কি? আমাদের সামনে আমাদের বোনদেরকে ইসকনের জঙ্গিরা দর্শন করে, আমরা কিছু বলতে পারি না, আমাদের ঈমানের মধ্যে আগুন জ্বলে না। হুদায়বিয়ার যে সন্ধি হয়েছে ছয় হিজরিতে, নবীজি মক্কায় আসতে চাচ্ছেন মদিনা থেকে উমরা করার জন্য। হুদাইবিয়া প্রান্তরে আসার পর মক্কার কাফেররা বাধা দিছে, আসতে পারবেন না, আপনি মক্কায় ঢুকতে পারবেন না। সাহাবায়ে কেরামের বহর নিয়ে নবীজি আসছিলেন, বাধা দেওয়া হয়েছে। সেখানে মক্কার কাফেরদের সাথে নবীজির সাথে একটা চুক্তি নামা হয়েছে, যেটাকে সুলহ হুদাইবিয়া বলে। ইতিহাসের একটা বড় অধ্যায় সুলহ হুদাইবিয়া, একটা ঐতিহাসিক ঘটনা। একটা চুক্তি নামা হয়েছে কার মাঝে? মক্কার কাফের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে। ওই চুক্তিনামা লিখেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। চুক্তিনামাটা হচ্ছে মক্কার কাফের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে। কাফেররা বলে, কাফেররা বলতে শুরু করলো, লাউ আলিমনাকা রাসূলুল্লাহ লাত্তাবানাকা। আরে রাসূলুল্লাহ কেন লিখছো? এটা যদি আমরা মানি তাহলে তো তোমার সাথে ঝগড়াই নেই। আমরা রাসূলুল্লাহ মানি না, এই জন্যই তো ঝগড়া। এটা লেখা যাবে না, এটা কেটে দাও, রাসূলুল্লাহ লেখা যাবে না। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ লেখো, রাসূলুল্লাহ লেখা যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নবীজি আদেশ করেছেন, আলী মুছে দাও, ইমসাহু, রাসূলুল্লাহ কেটে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি পারবো না। রাসূলুল্লাহ লেখা সহজ, এটা কাটা সহজ না, আমি পারবো না। নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমাকে দেখাও কোন দিক দিয়ে লিখছে, আমি কেটে দিই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে ওই চুক্তিনামা নিয়ে নবীজি নিজ হাতে রাসূলুল্লাহ কেটে দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছে। ফাজা উমর ইবনুল খাত্তাব ফাআতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, বললেন হে আল্লাহ রাসূল, আলাসনা আলা হাক্কিন ওয়া হুম আলা বাতিলিন, আমরা কি সত্য দ্বীনের উপর নাই? মক্কার কাফেররা কি বাতিল নয়? ক্বালা বালা, নবীজি বলছে হ্যাঁ তারা তো বাতিল, আমরা সত্য, আমরা হক।
এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করেছেন, আলাইসা কতলা না ফিল জান্নাতি ওয়া কতলাহুম ফিন নার, আমাদের মধ্যে যারা নিহত হবে তারা কি জান্নাতি নয়? তাদের মধ্যে যারা নিহত হবে তারা কি জাহান্নামী নয়? ক্বালা বালা, নবীজি বলছে হ্যাঁ, তা তো অবশ্যই, আমাদের কেউ নিহত হলে সে জান্নাতি। লড়াইয়ের ময়দানে মুসলমানদের কেউ নিহত হলে জান্নাতি, আর কাফেরদের কেউ নিহত হলে জাহান্নামী। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ফাফিমা ফাফিমা নু'তি দানিয়াতা ফি দীনিনা, তাহলে কেন দ্বীনের ব্যাপারে এত বড় লাঞ্ছনা আমরা মেনে নিচ্ছি? আপনার নাম কেটে দেওয়া হয়েছে, এই লাঞ্ছনা আমরা কেন মেনে নিচ্ছি? ওয়ানারজিউ, কেন বাড়িতে ফিরে যাচ্ছি, কেন মদিনায় ফিরে যাচ্ছি? ওয়ালাম ইয়াহকুমিল্লাহু বাইনানা ওয়া বাইনাহুম, অথচ আল্লাহ এখন আমাদের মাঝে তাদের মাঝে কোনো ফয়সালা করেন নাই। অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য হচ্ছে, আমরা লড়াই করব, রাসূলুল্লাহ কেটে দিলে চুক্তিনামা মানি না, লড়াই করব, বাড়িতে ফিরে যাব না। রাসূলুল্লাহর দ্বীন লাঞ্ছিত হবে আর আমরা বাড়িতে ফিরে যাব, এটা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন, ইয়া ইবনাল খাত্তাব, হে খাত্তাবের বেটা, ইন্না রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাসূল, লান ইউদাইয়ানি আল্লাহু আবাদা, তুমি নিশ্চিত থাকো আল্লাহ আমাকে ধ্বংস করবে না। রাসূলুল্লাহ কেটে দিলে কিচ্ছু আসে যায় না, আল্লাহ আমাকে ধ্বংস করবে না, তুমি নিশ্চিত থাকো। সুম্মান তালাকা ইলা আবি বকর, হযরত উমরের দিল শান্ত হচ্ছে না, তিনি আবু বকরের কাছে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে একই প্রশ্ন, ইয়া আবু বকর, ইয়া আবু বকর, আলাসনা আলা হাক্কিন ওয়া হুম আলা বাতিলিন, আমরা কি হক নই? মক্কার কাফেররা কি বাতিল নয়? ক্বালা আবু বকর বালা, আবু বকর রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, হ্যাঁ অবশ্যই, তারা বাতিল, আমরা হক। আবার প্রশ্ন করলেন, আলাইসা কাতলানা ফিল জান্নাতি ওয়া কাতলাহুম ফিন নার, আমাদের নিহতরা কি জান্নাতি নয়? কাফেরদের নিহতরা কি জাহান্নামী নয়? ক্বালা বালা, আবু বকর বললেন হ্যাঁ অবশ্যই। সুম্মা ক্বালা ফালিমা নুতি দানিয়াতা ফি দীনিনা ওয়া নারজিউ ওয়া লাম ইয়াহকুমিল্লাহু বাইনানা ওয়া বাইনাহুম, তাহলে কেন এত বড় লাঞ্ছনা মেনে নিচ্ছি, কেন মদিনায় ফিরে যাচ্ছি? আমি তো চাই আল্লাহ আমার মাঝে আর কাফেরদের মাঝে একটা ফয়সালা করে দিই, হয় আমি শাহাদাত বরণ করব, নতুবা আমি কাফেরদের ঘাড়ে আঘাত করব, আমি মানি না চুক্তি না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত ওমরকে বুঝাচ্ছেন, ইন্নাহু রাসূলুল্লাহ, যিনি নাম, যার নাম কেটে দেয়া হয়েছে উনি তো আল্লাহর রাসূল, লান ইউদাইয়াহুল্লাহু আবাদা, তুমি নিশ্চিত থাকো রাসূলুল্লাহর নাম কেটে দিলে কোনো সমস্যা নাই, আল্লাহ তাকে ধ্বংস করবে না।
কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শান্ত হচ্ছেন না। ফালাম আসবির মুতাগাইয়িজান, ওনার রাগ রয়ে গেছে, ওনার রাগ রয়ে গেছে। ফানাজালাল কোরআন আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইত্যবসরে নবীজির কাছে কোরআন অবতীর্ণ হয়েছে। বিল ফাতহি, বিজয়ের যেই ওহির মধ্যে, যে কোরআনের মধ্যে আল্লাহ পাক মক্কা বিজয়ের সুসংবাদ দিয়ে দিয়েছেন যে আজকের সুলহ হুদাইবিয়া, আজকের হুদাইবিয়ার চুক্তি নামা যে আপনি মেনে নিয়েছেন, এটা আপনার মক্কা বিজয়কে সহজ করে দিবে। সুবহান। ফারসালা ইলা ওমর, এই আয়াতটা যখন আসছে, নবীজি তো জানেন যে হযরত ওমর খুব বেকুল এই চুক্তি নামার উপর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠাইছে সাহাবাদেরকে, নবী হযরত ওমরের কাছে পাঠাইছে, যাও আমার ওমরকে এই আয়াতটা পড়ে পড়ে শোনাও, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। তখন সাহাবায়ে কেরাম হযরত ওমরের কাছে আসছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে আয়াতটা পড়ে শোনাইছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শান্ত হয়েছে। আমি বুঝাইতে চাচ্ছি, সাহাবায়ে কেরামের ঈমান তো এমন ছিল যে রাসূলুল্লাহ শব্দটা কেটে দিচ্ছে, কিন্তু এটা বরদাস্ত করার ক্ষমতা কারো কাছে নাই। আর আমরা তো এমন মুসলমান, এমন ঈমানওয়ালা, আমাদের সামনে রাসূলুল্লাহর দ্বীনকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, অথচ আমাদের কোনো খবর নাই। এটা আমাদের ঈমান। গাজীপুরের কালিয়াকৈরে মাদ্রাসার ছাত্রী আশামণি তেরো বছরের মেয়েকে হিন্দু যুবকরা তিন দিন পর্যন্ত লাগাতার দর্শন করেছে। মুসলমানরা কি করেছে? এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। নবীজি বলছেন না, ইন্নামা আনা লাকুম মিসলুল ওয়ালিদি, আমি তোমাদের পিতা সমতুল্য। উম্মত, আমরা উম্মত হচ্ছে নবীদের সন্তান সমতুল্য। তাহলে যে মেয়েটা দর্শিতা হয়েছে এটা নবীজির মেয়ে, নবীজির সন্তান, নবীজির মেয়ে। আপনি কল্পনা করুন, নবীজির যুগে, সাহাবা কেরামের যুগে নবীজির মেয়েকে কেউ দর্শন করবে আর সাহাবা কেরাম বসে থাকবে, এটা কি কল্পনা করা যায়? আর অথচ এখন নবীজির মেয়ে দর্শিতা হচ্ছে, আমাদের বোন দর্শিতা হচ্ছে, আমাদের কোনো আওয়াজ নাই, আমাদের কোনো খবর নাই, আমরা কিছু বলতে পারি না, আমাদের ঈমান এত দুর্বল হয়ে গেছে। ষোলো কোটি মুসলমানের দেশে পুলিশরা আমাদের ট্যাক্সের জামা গায়ে দিয়ে, আমাদের ট্যাক্সের টাকায় যাদের বেতন হয় তারা ইসকনীদের পক্ষ হয়ে কাজ করে। এরকম একটা দুইটা না, ইসকনের জঙ্গিরা পুরো দেশে এটা তাদের প্ল্যান প্রোগ্রাম, মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলবে এবং তাদের সাথে মিলামেশা করবে, তাদেরকে দর্শন করবে।
তাদের বক্তব্য, সরাসরি বক্তব্য আছে তাদের। এই ইসকনকে বহু দেশে নিষিদ্ধ করা হয়েছে, এটা জঙ্গি সংগঠন। অথচ আমাদের দেশে তারা জঙ্গি না, আমাদের আমাদের দেশে জঙ্গি হচ্ছে যারা ইসকনের বিরুদ্ধে কথা বলবে তারা, তারা জঙ্গি। আর ইসকনের হিন্দুরা, এই উগ্রবাদীরা, এরা যদি দর্শন করে, খুন করে, এদের কোনো বিচার নেই। পাঁচই আগস্টের পরবর্তী সময়ে তারা আলিফকে হত্যা করেছে চট্টগ্রামে, প্রকাশ্য দিবালোকে। কতজন আছে, কতজন ইসকনি জঙ্গি আছে বাংলাদেশ, অথচ তাদেরকে সমাদর করা হচ্ছে। অহরহ ঘটনা ঘটছে দর্শনের, অহরহ। কয়টার বিচার হচ্ছে?